হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা যাইতেছি রিয়াদ বাতা নেস্টো হাইপার মার্কেটে। এখানে আপনার যা কিছু প্রয়োজন আপনি সব কিছু পেয়ে যাবেন। আর সবাই আমার সাথেই থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আর লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। এখানে এত ভিড়, এত ভিড়, এই যে দেখতেছেন, আসলে এখানে সব থেকে বাংলাদেশের মানুষ বেশি, সব থেকে বাংলাদেশের মানুষ এখানেই বেশি। এই মার্কেটের নাম হচ্ছে নেস্টো হাইপার মার্কেট, রিয়াদে বাতা নেস্টো হাইপার মার্কেট। এখানে আপনি বিভিন্ন ধরনের, এই যে দেখতে পাচ্ছেন এগুলো মেয়েদের, আর অনেক কিছু আছে, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা পেয়ে যাবেন। এটা অনেক বড় একটা মার্কেট, তাই এটার নাম দেওয়া হয়েছে হাইপার মার্কেট। এখানে আপনার চয়েস মতো আপনি বিভিন্ন ধরনের জিনিস আছে, আপনার যা কিছু প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন, যেটাই প্রয়োজন সেটাই পাবেন। এই মার্কেটে সব কিছু আছে। যদি আপনারা আসতে চান তাহলে এই বাতা নেস্টো হাইপার মার্কেট আসতে পারেন। এটা কিন্তু অনেক বড় সড়ো একটা মার্কেট। আর এখানে বেশিরভাগ বাঙালি লোক আসে এখানে। এখানে প্রচুর বাঙালি, এই মার্কেটের ভিতরে প্রচুর বাঙালি বলতে পারেন, এক কথা বলতে পারেন যে এটা বাংলাদেশি বাঙালি মার্কেট এরকম বলতে পারেন। এখানে প্রচুর বাঙালি। আমি যাওয়ার পরে শুধু বাঙালি দেখতে পাইছি, বাঙালি দেখতে পাইছি, অন্য কোনো লোকই দেখতে পাইতেছি না। আমার এরকম মনে হয়েছে যে আমি এটা রিয়াদে না, এটা সৌদিতে না, আমি যে ঢাকাতে ঘুরতেছি এরকম মনে ফিলিংস নিতেছি। তো অবশ্যই আপনারা আসবেন এখানে, আপনাদের যা কিছু প্রয়োজন আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সব কিছু আছে, যার যেটা প্রয়োজন সব পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের সামান আছে। আসলে আমরা ঈদের উপলক্ষে এখানে গিয়েছিলাম একটু ঘুরতে বন্ধু বান্ধব নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, সত্যি আজকে একটা অসাধারণ ফিলিংস নিতেছি। অনেকদিন পরে বেড়াতে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন ওরা আমার দোস্ত, ওরা ইন্ডিয়ানই, ওদের সাথে আসছি, ওদের সাথে আমি আসছি। আর যিনি পাঞ্জাবি পরা আছে ওনার সাথে আমি কাজ করি, উনি হচ্ছে ইন্ডিয়ানই। দেখতেই পাচ্ছেন এখানে অনেক জিনিস রয়েছে, অনেক, আপনার যেটাই প্রয়োজন সেটাই পাবেন। এখানে সেন্ট রয়েছে, আতর রয়েছে, শ্যাম্পু রয়েছে, সাবান রয়েছে, মূলত সব কিছু এই মার্কেটে পাওয়া যাবে। আর এটা অনেক বড় একটা মার্কেট। আর বেশি কথা বলবো না, আমি এখন আপনাদের থেকে বিদায় নেব। যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।